আমি এখন এই যে রেলিংগুলো দিছে, রেলিংগুলোর উপরে বসে আছি টাঙ্গন ব্রিজের। তো আমার মধ্যে একটা ফিল আসতেছে অন্য লেভেলের। কেন? কারণ হচ্ছে এর যে পানিটা অনেকটা এরিয়া জুড়ে আছে, এটা একটা এখানে সৌন্দর্য একটা বয়ে আনছে। প্লাস এখানকার কর্তৃপক্ষ যে এত সুন্দর করে রেলিংগুলা কাজগুলা করছে, এই রেলিংয়ের কাজগুলো এত সুন্দর করে করছে, মোটা পাইপ দিয়ে করছে এসএসের, দেন তারপরে ওই পাশে জিনিসটা ফুটে তুলছে, পিছনের ওই পাশে এই ইন্ট্রোর মধ্যে দেখলে বুঝতে পারবেন। আসলে টাঙ্গন ব্রিজে আপনারা এসে ঘুরে যেতে পারেন এর সৌন্দর্যটা উপভোগ করতে। কারণ হচ্ছে আপনারা অনেকে হয়তো বা টাঙ্গন ব্রিজে আসছেন, কিন্তু আমি নিজেও বেসিক্যালি আসছি কয়েকবার মাছ কেনার জন্য। বাট এখানে যে রেলিংগুলো এরা এখন সুন্দর করে করছে, প্লাস ছাতা করছে, পর্যটক স্থানের একটা সৌন্দর্য বয়ে আনছে, এরা তুলে ধরছে সেটা সৌন্দর্য স্থানটা। তো এই জিনিসটা এরা কর্তৃপক্ষ যে সুন্দর একটা কাজ করছে, এখানে কোনো টাকা লাগতেছে না, কোনো টাকা নিচ্ছে না ওরা। এটাও একটা বিশাল একটা ব্যাপার যে এত সুন্দর একটা পজিশন করে, এত সুন্দর একটা অর্থ খরচ করে কোনো একটা চাঁদা বা কোনো কিছু টাইপের কোনো কিছু নিচ্ছে না তারা। এই জিনিসটা আসলে অনেক ভালো। প্লাস এখানে যে টাঙ্গন ব্রিজের গেটগুলো আছে তারা এখন বন্ধ করে রাখছে, পানিটা আটকায় রাখছে। এটা যখন শুকায় যাবে তখন এখানে মাছগুলো ধরে। তো আমি মাছ কিনতে দু একবার আসছি, বাট এই জিনিসটা অনেক সুন্দর করছে। আপনারা ইন্ট্রোটা দেখলে আপনারা নিজেদেরই আসার ইচ্ছা হবে যে টাঙ্গন ব্রিজ এমন করছে। আসলে আমরা অনেকেই টাঙ্গন ব্রিজ আসছি, কিন্তু এই টাঙ্গন ব্রিজ হয়তো বা এই রেলিংগুলো করার পর প্লাস এই সৌন্দর্য একটা বয়ে আনার পর হয়তো বা আমরা আসি নাই। তো আমরা অবশ্যই টাঙ্গন ব্রিজ ভিজিট করতে আসবো বা ঘুরতে আসবো, <clears throat> বউ নিয়ে হোক, গার্লফ্রেন্ড নিয়ে হোক, বা বউ নিয়ে আসতে পারি। বাট একটা সুন্দর জায়গা, যে জায়গাটাতে ফ্যামিলির সবাই আসলে শুক্রবারের দিন হয়তো বা এখানে অনেক ভিড় হয়। আমি জানলে শুক্রবারে এখানে ব্লগটা করতাম, বাট আমি নিজে জানি না। তারপরও অনেক মানুষ এখানে আসে, আপনারা ইন্টারের মধ্যে দেখতে পাবেন। তো এর সৌন্দর্যটা অনেক সুন্দর। আপনারা অবশ্যই টাঙ্গন ব্রিজে আসবেন, আসে এই টাঙ্গন ব্রিজ ভিজিট করবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর এই জিনিসটা, চতুর্পাশের ভিউটা অনেক সুন্দর লাগবে আপনাদের কাছে। তো যারা নামতে পারবেন বা যারা আপনারা যারা নামতে ইচ্ছুক তারা নামতে পারেন, কারণ জায়গাটা সুন্দর। দেখি প্রচুর এগুলা পিছনে, এগুলা যদি আপনারা হাঁটেন অবশ্যই একটু আগে ঢাকায় দেখবেন যে নড়তেছে নাকি, কারণ যেটা নড়বে সেটা পিছনে আপনারা উল্টে পড়তে পারেন, তো এতে আপনাদের ক্ষতি হবে। আমি আসলে এর ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভিউটা আপনারা দেখেন, যেমন এই যে এখানে যারা মাছ মারতেছে, এখানে আপনারা একটু সাবধানে হাঁটবেন, এটা আমার রিকোয়েস্ট, কারণ প্রচুর রিস্ক, যদি পড়ে যান অবশ্যই আপনাদের না হতে পারে, একটু সাবধানতা অবলম্বন করবেন। যেমন এখানে একজন মুরব্বী ছিপ দিয়ে মাছ মারতেছে, ওখানে একজন মারতেছে। আচ্ছা, কি মাছ পাচ্ছেন? উঠতেছে? এখানে চাচারা মাছ মারতেছে। তো আপনারা এখানে আসতে পারেন, বাট এই জায়গাটা সাবধানে হাঁটবেন, এতটুকুই আপনাদেরকে রিকোয়েস্ট করবো। এই যে চাচা মনে হয় এটাকে কি বলে চাচা, যেটা দিচ্ছেন টোপ খাওয়ার জন্য, নেওয়া বলে। তো এই যে নেওয়া দিয়ে মাছ মারতেছে ছিপের মধ্যে, ওই চাচা এক কোমর পানিতে নামছে আর এখান থেকে মারতেছে। তো এখানকার এই যে পানির ঢেউটা প্লাস সব কিছু। বড় মাছ উঠে চাচা?
না, এটা তো নেওয়া মারাই।
ও আচ্ছা আচ্ছা, ছোটো মাছ উঠে।
হ্যাঁ,
প্রত্যেক টোপে মাছ উঠে কি নাকি মির্জায়?
না মির্জা
এই যে দেখেন চাচা কি কি মাছ মারতেছে, ট্যাংরা মাছ মারতেছে চাচা। ও অনেকগুলো মাছ মারছে তো। এই দেখেন, বুঝছেন, মানে একটা সুন্দর একটা জায়গার মধ্যে বসে ছিপ দিয়ে মাছ মারার মজাটা আসলে খুবই সুন্দর। আমি নিজেও ছিপ দিয়ে মাছ মারতে খুব পছন্দ করি, বাট আমিও হয়তো বা আসবো রিসেন্ট, আপনারা আসবেন ছিপ দিয়ে মাছ মারতে বা ঘুরতে, এই জিনিসটার ভিউটা উপভোগ করতে। এর রেলিংটা প্লাস সব কিছুর নকশাগুলো এত সুন্দর করছে এখানকার ইঞ্জিনিয়ার যে, তাকে আমি বলবো যে তিনি আসলেই ইঞ্জিনিয়ার হওয়ার যোগ্যতা রাখে, কারণ তিনি এত সুন্দর একটা নকশা দিয়ে এই কাজটা করছে।
বল বল।
আচ্ছা ভাই, আপনি এখানে মানে বড় সাইজের মাছ কোনোদিন ধরেননি যে আপনার লাইফে আপনি হাইয়েস্ট কত কেজি ওজনের মাছ পাইছেন?
হয় যেটা সারে হয় 5 কেজি।
5 কেজি ওজনের? ও বোয়াল মাছ 5 কেজি বিক্রি করছেন না খাইছেন? ওটা খাইছেন, ওটা খাইছেন। বাট এই মাছ বিক্রি করেন কত করে বিক্রি করেন এগুলো? এগুলো 500 টাকা এই ট্যাংরা।
এখানে কত 1 কেজি হবে?
1 কেজি হবে না, 700 গ্রাম হবে।
700 গ্রাম। মাছগুলো তো অনেক বড় বড় হয়েছে। আপনি চাচারা যে ছিপ দিয়ে মারতেছেন ছোট ছোট। তাহলে এখানে যে মাছ মারেন কর্তৃপক্ষ কোনো সমস্যা কিছু বলে না
না, তুই কিছু বলতে পারবো না, সরকারি না।
সরকারি, কিন্তু আপনারা হচ্ছে এখানে তাহলে কেউ চাঁদা বা কোনো কিছু টাইপের কোনো কিছু নিতে পারে না।
না।
যাক, জিনিসটা ভালো। আর এখানে যে কেউ মাছ মারতে পারে, বাইরে থেকে আসেও ছিপ দিয়ে মাছ মারতে পারবে, কেউ বাধা দেয়।
হ্যাঁ, যে কেউ কেউ বাধা দিতে, কেউ কেউ কাউকে বাধা দিবে না।
এখানে জাল দিয়ে, ফিকা জাল দিয়ে মাছ মারা যায়।
যায়।
এগুলা এই যে খুঁটিগুলা দিচ্ছে এগুলা কি সব জায়গায় দেওয়া আছে?
হ্যাঁ, সব জায়গায় মাছ মারতে পারবে, কোনো লোক বাধা পড়ে না।
কিন্তু জাল ফিকলে যে জাল আটকে যাবে না?
না, বলকে দিলে আটকাবে, মাঝখানে দিলে আটকাবে না।
এই দিক দিলে আটকাবে না, ওইদিক কিচ্ছু নাই, ওইদিকে কোনো কিবা নেই।
না না, ওদিকে।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। এই যে ভাই মাছ মারতেছে, এই যে ট্যাংরা মাছ মারতেছে। এখানে আপনারা মাছ মারতেও আসতে পারেন, গোসল করতে আসতে পারেন, মজা করে সিপ নিয়ে বসে থাকলেন, দুইটা মাছ উঠুক ব্যাপার না তো, বাট মনের মধ্যে যে একটা তৃপ্তি, সেই জিনিসটাই আসল কথা। আসলে আমরা আমাদের প্রকৃতিটা অনেক সুন্দর, আমরা যদি ভালোভাবে দেখতে পারি বা আমরা মন ফ্রেশ দিলে দেখতে পারি, অবশ্যই প্রকৃতি সুন্দর। বাট আমরা সেই সৌন্দর্যটা উপভোগ করতে হলে আমাদেরকে নিজেদের মনকে ফ্রেশ করতে হবে, ফ্রেশ রাখতে হবে। তাহলে আমরা অবশ্যই সব কিছু উপভোগ করতে পারবো এবং ভালো কিছু আমরা দেখতে পাবো। প্লাস এখানে বসার জন্য সিট করছে, আপনারা নিচে নামে এই ভিউটা উপভোগ করতে পারেন। এখান থেকে ভিউটা অনেক সুন্দর, আর ওই পাশ থেকে তো আরও বেশি সুন্দর। বাট ওই পাশে অনেক পানি, যার জন্য ওই পাশে নৌকা আছে, নৌকা দিয়ে আপনারা ঘুরতে পারবেন। নৌকা দিয়ে ঘুরলে আপনাকে কিছু টাকা দিতে হবে, একটা মুরব্বী চাচা আছে তিনি। তো আমি এখন নৌকাটা দেখলাম না বলে আমি চাচার সাথে গল্প করতে পারলাম না। আমি এখানে অনেকবার আসছি মাছ কিনতে।